হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশু হগর। আজকে নিয়ে এসেছি শিমের বিচি দিয়ে পোয়া মাছের তরকারি। খেতে কিন্তু অসাধারণ মজা। আমার সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। টানিয়ে ভিডিও দেখলে তোমরা কিছুই বুঝবে না। আমি কিন্তু খুব সহজে এই রেসিপিটা দেখাবো। আমি প্রথমে ছিমের বিচিগুলি কিন্তু ধুয়ে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নিয়েছি। মাছটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। একদম সম্পূর্ণ উপকরণগুলি রেডি করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিয়েছি কড়াইতে তেল। আমি কিন্তু পোয়া মাছটাকে ভাজবো না, এমনি রান্না করব। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, লাল করিনি, হালকা ভেজে নিয়েছি। কোয়াটার চামচ আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে দিব এক চামচ, কোয়াটার চামচ এক চামচ লবণ। দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। মশলাটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে আর আদা রসুনের কাঁচা ফ্লেভারটা থাকবে না। মশলাটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে নিয়েছি। মশলাটাকে পানির মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে ভেসে আসছে, মাছগুলি দিয়ে দিব। মাছগুলি আমি দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলার সাথে মাছগুলিকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখনই সিদ্ধ হয়ে গেলে আর কিন্তু পোয়া মাছ নাড়াচাড়া বেশি যাবে না। যেহেতু পোয়া মাছ হলো নরম মাছ, যত নাড়াচাড়া কম করে রান্না করা যায় অত ভালো, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। ঢেকে 5 মিনিট রান্না করব, তাহলে কিন্তু পোয়া মাছটাকে খুব সুন্দর মিশে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর কি মশলার সাথে। 5 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব। আর মাছগুলি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা পাত্রেতে তুলে নিচ্ছি। পাত্রেতে আমি সম্পূর্ণ মাছগুলি উঠিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে আমি ছিমের বিচিগুলি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ছিমের বিচিগুলি দিয়ে দিয়েছি। আলতো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ছিমের বিচিটাকে এভাবে করে কষিয়ে নেব। 2 মিনিট ঢেকে রান্না করব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গিয়েছে শিমের বিচিটা, এখন মাছগুলি দিয়ে নিয়েছি। মাছটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করিনি, উপর থেকে পানিটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে নিয়েছি। ঝোলটা দিয়ে আমি এখন কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিব। ঝোলটা দিয়ে আলু পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কাঁচামরিচ কুচিগুলি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢেকে আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার তরকারিটা প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে, সম্পূর্ণ তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আনবে। আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে অসাধারণ লাগবে, সেই জন্য ধনিয়া পাতা আর জিরার ফ্লেভারটা কিন্তু দুইটা একসঙ্গে দিলে খুব আলাদা একটা মজার একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা জিরার গুঁড়া দিয়ে আবারও কিন্তু আলতো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন 2 মিনিট শুধু ঢেকে রান্না করব, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারির সাথে মিশে যাবে। 2 মিনিট ঢাকনাটা দিয়ে রান্না করার পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা শিমের বিচি পছন্দ করো, যে কোনো মাছের সাথে খেতে কিন্তু অসাধারণ মজা। কিন্তু এই শিমের বিচি দিয়ে মাংসের তরকারিও খেতে ভালো লাগে। আমার এই রেসিপিটা খুব যদি ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নিবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।